ওই মটু আর পাটলু কি জড়ি, ওই মটু আর পাটলু কি জড়ি। মটু দেখেন কি করতেছে, ও মা আইয়ে মা কি করতেছে মটু দেখেন। মটু কিন্তু কার যেন সাইকেল চুরি করে নিয়েছে। হেই মটু, তুই তখন লেখানে তোরা কইছিলাম কি তুই সাইকেলটা চুরি করতি না? ও ওরে ওরে বাবা রে বাবা, এটার জন্য আটকা গেছে, এটা কিন্তু পারবে না এখন। দে মটু দে, রেউচি জুড়ে দে মটু, জুড়ে দে, জুড়ে দে, রেস দে মটু, রেস দে, রেস দে। আহা মটু, হুম কিতারে পারস না নি? ও মটু, ইটা কিতার লাগি খরচ। ওই দে ওই দে ওই দে ওই দে কিতা করে দেখাস, দেখসাই কিতা করে। দে বেটা, দে বেটা, টান দে, টান দে বেটা, টান দে, জোরে দে, পাগলা লাগান টান দে। এই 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 দেখসাই কিতা করে, দুষ খাইলছে। আর বেটা দুষ খাইল হইতে না, দে দে টান দে, টান দে। ইয়া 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 ইয়া, কিতা করে, কিতা করে। আরে বেটা টান দেস না, টান দে, টান দে রে মোটু, টান দে। জোরে বলো হেইয়া, আর জোরে হেইয়া, হইছে না তো হেইয়া, এই মোটু রে হইয়া, দে রে মোটু হেইয়া, উই ইয়া ইয়া ইয়া, কিতা করে, কিতা করে। দে রে মোটু হেই, দে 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 মোটু দে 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 মোটু দে, টান দে, টান দে। ও ইস সর্বনাশ, এটার জন্য মোটুকে কি করতে হবে? গরম গরম সিঙ্গারা দিতে হবে। হেইয়া রে হেইয়া, ও মোটু হেইয়া, জোরসে বলো হেইয়া, মোটু রে হেইয়া, ও মোটু হেইয়া, মোটু রে মোটু, ও মোটু মোটু, জোরসে বলো মোটু, ও মোটু মোটু। আমার কিন্তু ঘুম পাইছে মোটু, আমার কিন্তু ঘুম পাইছে মোটু, আমার কিন্তু ঘুম পাইছে। টন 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 টন। হুম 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 হুম। এই মোটু, এই মোটু, মোটু রে মোটু, ও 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 মোটু। জোরসে বলো ও মোটু, জোরসে বলো ও মোটু, জোরসে বলো, জোরসে বলো মোটু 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 রু, মোটু মোটু মোটু। মটু পাটলু কি জরি, মটু পাটলু কি জরি, মটু পাটলু কি জরি, মটু পাটলু কি জরি, মটু পাটলু কি জরি। হা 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 হা। আই মোটু, হা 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 হা।